তুই জামাইবাবু সম্বন্ধে যেগুলো বলিস না আমাদের কাছে, বল তো একবার।
ও, বুড়োটাকে বেশ কি বলবো, এক পয়সার কাম করলে নুন আনতে পান্তা ফুরায়। তোর কি কমু, টেনশনে মাথা আমার ভন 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 করে ঘোরে, এমন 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 কইরা। হ্যাঁ, আর তো রাইতে চিন্তায় দুই চোখের পাতা এমন করতে পারি না, এমন হইয়া থাহে চোখের পাতা জানোস। আমার টেনশনে রাইতে দিনের বেলা আদি এমন করে পাক খাইয়া পড়ে যায় উঠানের মধ্যে, দেখি সব জায়গায় গদ, এখানে গদ ওখানে গদ। রানতে গেলে হাতের তেল কড়াই থেকে এইভাবে উঠাই হেলায় কড়াই থেকে জানোস। ওই বুড়ার ওই টেনশনে ভাবি কি হবে কি জানি, দুই পয়সা ইনকাম করে পোলা মাইয়া কিভাবে মানুষ করুম, জায়গা বাসা ঘর দুয়ার কিভাবে করুম, যাই কষ্ট মষ্ট করে একটা জায়গা রাখছি, এখন ঘর দুয়ার কি করে করুম সেই চিন্তায় বাঁচি না।
আর বলতে হবে না, যা বলেছে শুনেছে তো?
হ্যাঁ।
তোমার বউ নাকি কিছু বলে না, দেখো আজকে তোমাকে আমি শোনালাম ফোন করে, দেখ জামাইবাবু ফোনে আছে।
হ্যাঁ। হ্যাঁ। ওরে নির্বংশে! ওরে।